বাঁশঝাড়ের পাশের একটা পুরনো চায়ের দোকান। একটি হেরিকেন ঝুলছে। সজল, তন্ময় আর বিপ্লব বসে আছে। রহমত চাচা বড় কেটলিতে চা নাড়ছেন, যার শব্দ নিস্তব্ধতায় প্রকট হয়ে বাজছে।
কি রে সজল, আজ কি বাড়ি যাবি না? ঝিঝি পোকার ডাকগুলো কেমন অদ্ভুত লাগছে না? মনে হচ্ছে কেউ যেন কানে কানে ফিসফিস করছে। আরে রাখ তো, তোকে দিয়ে কিছু হবে না, জাস্ট একটাই রাত তো। আর রহমত চাচার দোকানের এই কড়া লাল চা না খেলে রাতের আড্ডাটাই জমে না, তাই না চাচা?
রাত যত বাড়ে চায়ের স্বাদ তত বদলায় বাবা। তবে আজকে রাতটা অন্যরকম, বাতাসটা খুব ভারী।
চাচা, বাতাস ভারী হওয়ার বৈজ্ঞানিক কারণ হলো আর্দ্রতা। ভূত প্রেতের কোনো কানেকশন নেই এতে।
হঠাৎ বাতাসের একটা দমকা ঝাপটা এলো। হেরিকেনের আলোটা কেঁপে উঠল। দোকানের টিনের চালে একটা শুকনো ডাল ভেঙে পড়ল শব্দ করে। তন্ময় লাফিয়ে উঠল।
ওরে বাবা, কি পড়লো রে সজল? চল এখান থেকে, আমার কেন জানি মনে হচ্ছে কেউ আমাদের দেখছে।
দেখছে তো বটেই। এই রাস্তার উল্টো দিকে যে পুরনো দিঘিটা আছে, সেখানে একসময় একটা জমিদার বাড়িতে একটি দশ বছরের মেয়ে অমাবস্যার রাতে সেই বাড়ির ছোট সেই দোকানে এসেছিল চা খেতে।
তারপর?
মেয়েটি চা নিল, কিন্তু কোনো টাকা দিল না। বদলে আমাকে একটা পুরোনো আমলের মোহর দিল। আমি তখন তাকে বললাম, মা, এই টাকা তো চলবে না। তখন সে এক অদ্ভুত হাসি দিল। মেয়েটার চোখগুলো ছিল একদম সাদা, কোনো মনই ছিল না। সে শুধু বলল, দোকানটা ছাড়বেন না চাচা, আমি আবার আসবো।
চাচা, এটা একটা ক্লাসিক আরবান লেজেন্ড। আপনি নিশ্চয়ই আমাদের ভয় দেখানোর জন্যই গল্পটা বানাচ্ছেন।
হঠাৎ রাস্তার মোড় থেকে একটা নুপুরের শব্দ শোনা যেতে লাগলো, ঝুমঝুম।
তোরা কি শব্দটা শুনতে পাচ্ছিস বিপ্লব? ফিজিক্স দিয়ে এটা ব্যাখ্যা করতো। হয়তো কোনো ছাগল বা গরু, কিন্তু এত রাতে নুপুর আসবে কোত্থেকে? সে আসছে, তবে আজ সে একা নয়।
অন্ধকার থেকে একটা লম্বা ছায়া দোকানের সামনে এসে থামলো।
এটা এটা রিফ্লেকশন হতে পারে না। লাইট সোর্স কোথায়?
এই নাও মা, তোমার চা, চিনি কম দিয়েছি।
সবার সামনে, সবার চোখের সামনে চায়ের গ্লাসটা নিজে নিজেই শূন্যে উঠে গেল। চায়ের গ্লাস শেষ হওয়ার পর হঠাৎ একটা খিলখিল হাসি শোনা গেল। শব্দটা যেন চারিদিকে বাতাস থেকে আসছে। সজল আর তন্ময় আর অপেক্ষা করলো না, দৌড়ে অন্ধকারে গিয়ে চম্পট দিল।
ওয়েট, ওটা কোনো ইলুশন হতে পারে না।
দাঁড়াবি তোরা?
দোকান এখন শান্ত। রহমত চাচা টেবিল থেকে খালি গ্লাসটা নিলেন। অন্ধকার থেকে উকি দিল একটা ছোট্ট মেয়ে, পরনে লাল পোশাক।
চাচা, অভিনয়টা ঠিকঠাক হয়েছে তো?
হুম হুম, একদম ফাটাফাটি দাদু ভাই। হুম হুম, ওদের তিনজনের মুখের চেহারা যা হয়েছিল না, বিশেষ করে ওই বিজ্ঞান বলা দাদা ভাইয়ের। যা বলেছিস, এবার যা।
চাচা হেরিকেনটা নিভিয়ে দিলেন। অন্ধকারের স্ক্রিনে শুধু হাসির শব্দ শোনা গেল।